আসসালামু আলাইকুম বন্ধুরা, শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি এক জুলাই দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম প্রশিক্ষণ কর্মকর্তা। এখানে পদের সংখ্যা একটি। এখানে বেতন দেওয়া হবে নবম গ্রেডে, অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে অ্যানালিস্ট। এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং যারা ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে প্রোটোকল অফিসার। এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম মান নিয়ন্ত্রণ কর্মকর্তা। এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে পরিকল্পনা কর্মকর্তা। এখানে পদের সংখ্যা দুটি, নবম গ্রেডে এখানে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে প্রশাসনিক কর্মকর্তা। এখানে পদের সংখ্যা দুটি, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানেও মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা। এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাস যারা করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে গবেষণা কর্মকর্তা। এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে দ্বিতীয় পেজে আরো কিছু প্রার্থী নিয়োগ করা হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন জরিপ ও তথ্য কর্মকর্তা। এখানে পদের সংখ্যা তিনটি, নবম গ্রেডে বেতন দেবে, মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে প্রমোশন কর্মকর্তা। এখানে পদের সংখ্যা তেইশটি, নবম গ্রেডে এখানে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী অনুষদ সদস্য। এখানে পদের সংখ্যা দুটি, নবম গ্রেডে এখানে বেতন দেবে, শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম এখানে রসায়নবিদ, পদসংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার ডিগ্রি অথবা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি। পরবর্তী পদের নাম এখানে হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে পদের সংখ্যা এগারোটি, নবম গ্রেডে এখানে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ব্যাংকিং অথবা ফাইন্যান্স অথবা ব্যবসা প্রশাসন অর্থনীতি পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অডিট অফিসার, এখানে পদের সংখ্যা একটি, নবম গ্রেডে বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি অথবা পরিসংখ্যান বিষয়ে যারা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে পদসংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি অর্জন থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে ঊর্ধ্বতন নকশাবিদ, এখানে পদসংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী প্রকৌশলী, এখানে পদসংখ্যা একটি, নবম গ্রেডে এখানেও বেতন দেওয়া হবে। কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে ড্রাফটসম্যান, এখানে পদসংখ্যা একটি, নবম গ্রেডে সরি এখানে দশম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে টেকনিশিয়ান টেকনিক্যাল অফিসার, এখানে পদসংখ্যা সতেরোটি, শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এই ডিপ্লোমা পাশ করলে এখানেও আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানেও কিন্তু দশম গ্রেডে বেতন দেওয়া হবে। তো বন্ধুরা, এরপর আমরা চলে যাব তৃতীয় পাতা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্থাৎ প্রথম যেই কথাটি উল্লেখ করা রয়েছে অর্থাৎ দ্বিতীয় পেজের শেষ দিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেকনিক্যাল অফিসার, তার বেতনের কথা তৃতীয় পেজে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, অর্থাৎ দশম গ্রেডে বেতন দেওয়া হবে। পরবর্তী পদের নাম কারিগরি কর্মকর্তা, এখানে পদের সংখ্যা একটি, দশম গ্রেডে বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাশ করলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম কারিগরি কর্মকর্তা, এখানে পদের সংখ্যা একটি, দশম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাশ করলে এখানেও আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম সহকারী হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে পদের সংখ্যা দুটি, এগারোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। বাণিজ্য বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম নকশাবিদ, এখানে পদের সংখ্যা দুটি, এগারোতম গ্রেডে বেতন দেবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। পরবর্তী পদের নাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি, তেরোতম গ্রেডে এখানে বেতন দেবে, অর্থাৎ এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এখানে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম হিসেব সহকারী, এখানে পদের সংখ্যা একটি, চোদ্দতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক ডিগ্রি হতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী, এখানে পদসংখ্যা সাতটি, চোদ্দতম গ্রেডে বেতন দেবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে। পরবর্তী পদের নাম মান নিয়ন্ত্রণ সহকারী, এখানে পদসংখ্যা দুটি, চোদ্দতম গ্রেডে এখানে বেতন দেবে, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে এবং অভিজ্ঞতা অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তী পদের নাম এখানে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে টেকনিশিয়ান, পদের সংখ্যা পাঁচটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করতে হবে। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা বাহাত্তরটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কমপক্ষে এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপর আমরা চলে যাব চতুর্থ পাতায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা একটি, এখানে বেতন দেবে ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে রিসেপশনিস্ট, এখানে পদের সংখ্যা একটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পর্যন্ত শিথিলযোগ্য। পরবর্তী পদের নাম নকশা সহকারী, এখানে পদের সংখ্যা তিনটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে এবং শিক্ষাগত যোগ্যতা কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ সে কোনো অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে কমপক্ষে এইচএসসি পাশ করতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। সর্বশেষ এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম গাড়ি চালক, পদের সংখ্যা তেরোটি, ষোলোতম গ্রেডে বেতন দেবে, অর্থাৎ নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেবে। অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন এবং লাইসেন্স থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে অর্থাৎ থাকতে হবে, তাহলে কিন্তু গাড়ি চালক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট চৌত্রিশটি শাখায় একশো পঁচাশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রণালয় থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচনা। এরপরে আমরা দেখে নেব এখানে আবেদন করতে অর্থাৎ বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প মন্ত্রণালয়ে আবেদন করতে কি কি যোগ্যতা এবং কি কি কাগজপত্র প্রয়োজন হয় সেগুলো আমরা এখন দেখে নেব। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিসিকে কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো উননব্বই এবং শূন্যপদ পূরণের সংক্রান্ত সরকারি আইন ও বিধি অনুযায়ী নিয়োগ পরীক্ষা সম্পন্ন করা হবে এবং প্রার্থীদের বয়স চাওয়া রয়েছে এখানে এক নম্বর হতে চৌত্রিশ নম্বর ক্রমিকের জন্য এখানে প্রার্থীদের বয়স থাকতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। শুধু এইচএসসি ও এইচএসসি অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে সার্টিফিকেট আছে ওই সার্টিফিকেট অনুযায়ী আপনাদের বয়স গণনা করা হবে। জাতীয়তা প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। লিঙ্গ নির্বিশেষে বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদন যোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ যে কোনো লিঙ্গের প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং একটি ডিক্লারেশন দেওয়া রয়েছে, আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আমরা দেখে নেব এখানে আবেদন কত তারিখে করবেন। তো বন্ধুরা, এখানে আবেদনের পদ্ধতি দেওয়া হয়েছে। আগ্রহী প্রার্থীগণকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে W dot bscic dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের সময় সাত সাত দুই হাজার পঁচিশ, চলিত মাসের সাত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ ছয় আট দুই হাজার পঁচিশ, আগামী মাসের ছয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আর এই আবেদন কিন্তু করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আবেদন বাবদ কিছু টাকা ধরা হয়েছে। অনলাইন ফি বাবদ এক থেকে একুশ নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, বাইশ থেকে তেইশ নম্বর পদের জন্য একশত পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা এবং চব্বিশ থেকে চৌত্রিশ নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, যারা আবেদন করতে না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরাও কিন্তু আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতার মূল ও সত্যায়িত ছায়াকপি এবং চার কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি যা প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রমাণের জন্য বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে অর্জিত সকল সনদের সত্যায়িত ফটোকপি, মূল সনদের ফটোকপি প্রদানের অপারগ হলে সাময়িক সাময়িক সনদের সত্যায়িত ফটোকপি এখানে উপস্থাপন করতে হবে। তো বন্ধুরা, এছাড়া আরো কিছু কাগজপত্র প্রয়োজন হবে, যেমন বিদেশ থেকে অর্জিত ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি প্রযোজ্য করতে হবে, অর্থাৎ দাখিল করতে হবে। অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, নাগরিক সনদপত্র সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সাইনিক সত্য প্রবেশপত্রের অনুলিপি, অ্যাপ্লিকেট কপি এর অনুলিপি। এছাড়া যারা মুক্তিযোদ্ধা কোঠায় এতিম শারীরিক প্রতিবন্ধী কোঠাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আপনারা এগুলো দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পরিচালক প্রশাসন তার সাইনটি দেওয়া রয়েছে। বিজ্ঞপ্তিটি এক জুলাই দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে।
তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনে যারা আবেদন করবেন, এখানে মোট চৌত্রিশটি শাখায় একশো পঁচাশি জন প্রার্থীকে নিয়োগ দেবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আর যেহেতু এই বিজ্ঞপ্তিটি অনেক বড়, তাই আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।